ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশন 2010 সালে একটি নিয়োগ প্রক্রিয়ার সূচনা করে গ্রুপ ডি পোস্টের জন্য। 2010 সালের প্রিলিমিনারি টেস্টে যে সমস্ত চাকরি প্রার্থীরা কোয়ালিফাই করেন, শুধু তারাই 2011 সালের লিখিত পরীক্ষাতে উপস্থিত থাকতে পেরেছিলেন এবং তার কোনো ফল প্রকাশ আজ অবধি হয়নি। 2018 সালে একজন অপেক্ষারত চাকরি প্রার্থী সেই লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করার জন্য কলকাতা হাইকোর্টে একটি মামলা করেন। সেখানে মাননীয় বিচারপতি প্রতীক প্রকাশ ব্যানার্জি নির্দেশ দিয়েছিলেন সেই ফলাফল প্রকাশ করার জন্য, কিন্তু কমিশন সেই নির্দেশের বিরুদ্ধে যায় এবং ডিভিশন বেঞ্চে মামলা করেন। মাননীয় বিচারপতি হরিশ টন্ডন এবং বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাসের বেঞ্চে জুন মাসে যে রায় হয়, তাতে মাননীয় বিচারপতি প্রতীক প্রকাশ ব্যানার্জির নির্দেশকে মান্যতা দিয়ে 3 মাসের মধ্যে পুরো নিয়োগ প্রক্রিয়া সমাপ্ত করার কথা বলা হয়। সেই সমস্ত নির্দেশ সঠিকভাবে না মেনে কমিশন অগাস্ট মাসে দুটি তালিকা প্রকাশ করে। একটি তালিকা 24,577 জন চাকরি প্রার্থী, যাদের লিখিত পরীক্ষা 29শে মে 2011 সালে হয়ে গেছে, এবং আরেকটি তালিকা 73,978 জনের জন্য, যাদেরকে পুনরায়ভাবে সুযোগ করে দেওয়া হচ্ছে লিখিত পরীক্ষা দেওয়ার জন্য। এই তালিকাটি সম্পূর্ণ বেআইনি এবং এই নিয়েই আমাদের মামলা। এবং গতকালের শুনানিতে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা কমিশনকে 12ই সেপ্টেম্বরের মধ্যে ফল প্রকাশের নির্দেশ দেন। ফলাফল প্রকাশের পর আমরাও আরও দেখব যে দুর্নীতির কি কি চিহ্ন এই নিয়োগ প্রক্রিয়াতে উঠে আসে। পরবর্তী শুনানি 18ই সেপ্টেম্বরে বিচারপতিকে আমাদের তথ্য ও বক্তব্যের মাধ্যমে আমরা যথাযথভাবে সন্তুষ্ট করার চেষ্টা করব, যাতে হাইকোর্ট এই 73,978 জনের তালিকাটি বেআইনি হিসেবে ঘোষণা করেন এবং গত 1লা সেপ্টেম্বরের যে পরীক্ষা নেওয়া হয়েছে সেই পরীক্ষার ফলাফল যাতে খারিজ করার নির্দেশ দেন।